করে পুরোমন এডুকেশন প্রকল্প জোজু প্রকল্পার এতে আমি পুরিবঙ্গে গদ্য শতকার পুরস্কার লিখে দেয় মোহাম্মদ শহীদুল্লাহ সেকালে আরব দেশে লোক ছিল একজনের সর্বাঙ্গে ধবল একজনের মাথায় তাক আরেকজনের অন্ধ। হতে হালত আরব তিন মানুষ এলাক একজনের পুরোহিত একজনের মাদাই তা গেল আরেকজনের দিবে ছবি অন্ধ মানে নদী আল্লাহ তাহাদের পরীক্ষার জন্য এক ফেরস্তা পাঠাইলেন আমি যেহেতু হবার মুসলমান বা ইসলাম ধর্মের অনুসারে তার তারা ভগবানের আল্লাহ হন তো ইয় থত্তে আহ ভগবানের তারা রে এই তিনজন মানুষের পৰীক্ষা পৰীক্ষা করি দেৱতাবাদী ওক দেবতাবাদী বলতে আমি ইয় দেবতা বুঝিব ফেরেস্তা হইলেন আল্লাহর দূত মানে দেবতা হলো জান ভগবান মানুষ অথবা ভগবানের সহচর বা বন্ধু হয়ে পড়া তাহারা নূরে তৈয়ারি মানে বলতে আল্লাব আল্লাহ আলো দিনে দিবান এমনি কেহ তাহাদিকে দেখিতে পায় না দেবতা গুণরে বা ফেরস্তা গুণরে সচরাচর নদেগ আল্লাহর হুকুমে তারা সকল কাজ করিয়া থাকে আল্লাহ বা গড়ি থাক ফের মানুষের রূপ ধরিয়া প্রথমে ডবল রোগীর দিক আসিলেন বা দেবতাবু প্রথমে মানুষ রূপ ধর ডবল রোগী হয়ে তো তিনি তাহাকে বলিলেন কি তুমি সবচেয়ে ভালোবাসো আহা আমার কায়ের রং যদি ভালো হয় ডবল রোগী দে আহা মর ইয়ের রং যদি গম হয়ে যায় সকলে যে আমাকে ঘৃণা করে ব্যাক মরে খুব ঘৃণা গরম স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিলেন স্বর্গীয় দেবতা মাদার ইয়ে হাত বুলাই দি তাহার রোগ সারিয়া গেল ডবল রুগীবর রোগ সারি গেল তাহার গায়ের চামড়া ভালো হইল তার হিয়ের সাম্রাগান গম হয়ে যায় তারপর পর আল্লাহর দূত পুনরায় তাহাকে জিজ্ঞাসা করিলেন এখন তুমি কি চাও এরপরে আল্লাহর অথবা আমি দেবতা হয় শিবে পুনর শিবে আরেকবার ডবল রোগে পরে প্রচুর করছে তুই হিচাচ সে বলিল আমি উচ্চায় ডবল গোল দেয় তাহাকে একটি গাবিন উঠ দিয়া বলিলেন এই লবতাব উদ দিয়ে জীব ফেদত বাচ্চা আগে ইহাতে তোমার ভাগ্য খুলিবে

জিভে থাক মাথা আগে এসি বেতো আর একবার যেয়ে জেনে যে হতে তুই সবচেয়ে এখন জেনে চান সে বলিল আহা আমার এই রোগ যদি সারিয়া যায় জিভে থাক বলার শিবে হতে আহা মরকান যদি সারি যায় যদি আমার মাথায় চুল উঠে যদি মোমাদার আরো নৌগুরি চুল তা আল্লাহর দুধ তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন আল্লাহর দূত বা ফেরেশতা বা দেবতাবো মাথার হাত বুলাই দিয়ে যে যে মানুষ আগে সিদের মত হাত বুলাই দিয়ে তাহার তাক ছাড়িয়া গেল এরপরে তার যে তাগ রূপ কানাহে चैन ছাড়ি যেইবা তাহার মাথায় চুল গজাইল এরপরে তার মাধাব চুল গজেই যে থাকুয়ালা এলো শিবের মাধাত চুল গজিয়ে দুধ পুনরায় বললেন এখন তুমি কি চাও দুধ বলতেই হোক ফেরেস্তা বা দেবতা কিন্তু লেগেবার সময় আমি দুধ জিবি লেগা আগে এসে নিয়ে দুধ করি এবং দুধ তো পুজোর করে দেয় সে বলিল গাবি জীবিত থাকওয়ালা আগে মানুষ চিবির গাবি সই গরু হতে তিনি তাহাকে একটি গাবিন গাই দিয়া বলিলেন এই ল বা দুটো ইহার হতে অকু বাচ্চাবালা গরু দিয়ে এবং এই লহ এবং অধ্যায় এই ল ইহাতে তোমার ভাগ্য খুলিবে ইয়ান দুই তোর ভাগ্য খুলিব তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন এরপরে যে স্বর্গীয় দূত বা দেবতা বা ফেরেস্তা যেবে আগে এসিবে হাইদু যেই এসিবে যে দেবতা অন্ধ মানুষের যে গিয়া বলিলেন কি তুমি সবচেয়ে ভালোবাসো জেনেছে হত্যা স্বর্গীয় দূত ভাফের স্তাব তুই কোন জিনিস ভাত কম লাগে সে বলিল আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন আমি জানো লোকের মুখ দেখিতে পাই অন্ধ আগে সেভে হতে আল্লাহ অথবা আল্লাহ মরেম চোখ কম করে দে আমি জানো লোকের মুখ দেখিতে পাই হতে ওই জানো মানুষের মন সেই স্বর্গীয় দূত তাহার চোখে হাত বুলাইয়া দিলেন স্বর্গর যে দূত বা দেবতা হাত বুলাই দিয়ে তাহার চোখ ভালো হইয়া গেল এরপরে অন্ধগর চোখ গমাই যে তারপর তিনি তাহাকে বলিয়েন এখন তুমি কি চাও এরপর স্বর্গীয় দুধ তো অন্ধমান তুইও কহিছা সে বলিল আমি ছাগল চাই অন্ধ ব্যক্তিকে উত্তর দিল ছাগল চান এরপরে স্বর্গীয় দূত তাহাকে একটি দিয়া বলিলেন এই ল এরপরে স্বর্গীয় দূত বা দেবতাবু তা অন্ধ কে সবলা অথবা বাচ্চা বলা আকো গাবি গাবিদি। সপ্তাহ এল ই তোমার ভাগ্য খুলিব তোর ভাগ্য খুলিব তারপর উঠের বাচ্চা হইল গাভীর বাছুর হইল ছাগলের ছানা হইল এরপরে উত্তর বাচ্চা হয়ে গাভিবর গাভিবর বাচ্চা হয়ে ছাগল লরু ছাগল দারু বাচ্চা হয়ে মানে স এই ৰকম কৰিয়া উঠেতে ছাগলে তাতে মাত বজাই হৈয়া চে ফাটে জিপেৰ প্ৰথম জীৱেৰ শিৱে উদৰ চ দেহে আহ মানে মাত গুৰিছেগৈ আৰু দ্বিতীয় জিৱি আগে আহ ঠাকুৱালা শিৱেৰ আলতে গৰুৰ চালতে অধে অধে মাতি যে তৃতীয় ব্যক্তি জীবের হলদা অন্ধনা দেখে কিছুদিন পর আবার সেই ফেরিস্তা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া সেই যে আগের ধবল রোগী ছিল তার নিকট উপস্থিত হইলেন এর কিছুদিন পরে সেই ফেরেস তাবু আগা দুকি নেই আনে জো রুপ দোরে নেই দবল দরুকি বোইদো এচ্ছি থাইদো উপস্তি সেখানে গিয়া তিনি বলিলেন আমি এক বিদেশি ফেরেস তাবু জেনে জে আপতা মোয়ো কো বিদেশি বিদেশে আসি আমার সব পুঁজি হারিয়া গিয়েছে ফেরেস তাবু দবল দরুকি বোইরা বিদেশত এনি এই মারতেনা কইছে যায়লা মেকানিক এই যেই এখন আল্লাহর দোয়া ছাড়া আমার আর দেশে ফিরবার উপায় নেই ও কোনো আল্লাহর দয়া ছাড়া মোর দেজোদার পরিবার উপায় নেই জিড়ি তোমারে সুন্দর গায়ের রং দিয়েছেন সুন্দর চামড়া দিয়েছেন আর এত ধন-দৌলত দিয়েছেন তাহার দোয়াই দিয়া তোমার কাছে একটি উৎ চাইতেছি ধবল রোগী বলে ফেরেস্তা পড়তে জিভে তরে দোল কিয়ে দিয়ে দোল সামরা দিয়ে ইয়ের সামরা দিয়ে আর এত দন্দল দিয়ে টেঙা বজে দিয়ে তার দোহাই দিয়া তোমার কাছে একটু উচ্চায় দিয়েছে থাকতুন মই থাকতুন যেহেতু ইদুক্কনা ইয়া জিনিস আগে মরে উঠতে তাহলে থাকতুন ফেৰেষ্ট উত্তে ভগৱানৰ উচিলা দিনে দি বা আলাহৰ উচিলা দিনেদি তেওঁ ক'লা উত্তে যে বলিল উঠে অনেক দাম কি কৰি আদি ডবলী বছেনে ফেৰেষ্টাবত্তৰ দিলে যে উত্তৰ দ অনেক দাম মই সি কৰিনে তৰেদি স্বৰ্গীয় দু বলিলে স্বর্গীয় দূত হল দেহ ও হে আমি যেন তোমাকে চিনিতে পারিতেছি বুঝো তরে শিলংয়ের মনে হয় বা তরে শিলংয়ের তুমি না ধবল রোগী ছিলে তুই নো নে ধবল রোগী এলে দে আর সকলে তোমাকে ঘৃণা করিত আর বেকুনে তোর খুব ঘৃণা করি তুমি না গরিব ছিলে তুই নো নে গরিব এলে দে পরে আল্লাহও তোমাকে দণ্ডলো দিয়েছে পরে আল্লাহ ভগবান এর তরে দিয়ে সে বলিল না কেন ধবেন্দ্র কি বহতে না না সেন নিহরি এসব তো আমার বরাবর আছে এই এ দন্দলত বেকানে দশম সম্পত্তির মধ্যে আগে তুন্দ্রি আগে সে হলে ধবল রোগী বউ মিশেও দা স্বর্গীয় দূত বলিলেন আচ্ছা স্বর্গীয় দেবতা আচ্ছা যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাই করিবেন তার মানে স্বর্গীয় দুধ বা দেব তুই যদি মিথ্যা মিজে দা হই থাক তাহলে ভগবানা বা আল্লাহ ধরে তুই চেনান নিয়ে এলে আরো চেনান নিয়ে ধরে দিব বা বানাবো তারপর স্বর্গীয় দূত পূর্বে যে ঠাকুওয়ালা ছিল তার কাছে গেলেন এইপরে স্বর্গীয় দূত যাবতব আগাই গিয়ে ঠাকুওয়ালা মানুষ এলো শিবের দুয়ারে গিয়ে সেখানে গিয়া আদের মতো একটি গাবি চাইলেন সি ওচে যায় তারা ঠাটুনু কো গাও হইলো গুরু গল সি ও দাউলদ্রগির মতো থাকি কিছুই দিল না এই আগে জিবে তাকওয়া লালাল সিবেউ ডবল রুগে আগে যেমন জিবে ডবল রুগে লালাল সিবেতকে গরি কিছু নাদে তখন স্বর্গীয় দূত পলিলেন আচ্ছা যদি তুমি মিথ্যা বলিয়ে থাকো তবে যেমন ছিলে আল্লাহ তোমাকে আবার কেমন করবে সে লাকে স্বর্গীয় দূত বাদেব বাবতে আচ্ছা যদি তুই মিথ্যাবাদী হই থাক তবে তুই আগে যেমন এলে ধরে আল্লাহ বা ভগবানের ধরে দিব বাড়িব তারপর স্বর্গীয় দূত পূর্বে যে অন্ধ ছিল তার কাছে গিয়া আমি এক বিদেশি এরপরে স্বর্গীয় দূত বা দেব আগেন দিয়ে অন্ধ এলো পূর্বে মানে আগে জীবে অন্ধ এলো থাই তো জেনে যে হলি

দেশত পিরিবার আর কোন উপায় নেই যিনি তোমার চক্ষু ভালো করিয়া দিয়াছেন আমি তোমাকে সে আল্লাহর দোহাই দিয়া একটি ছাগল চাইতেছি স্বর্গীয় দুধ বা দেবতা হতে যিনি জীবের তর্শক কম দিয়ে মই তারে ছিল ছাগল মর হতে যাতে ছাগল বেচে টেঙা লৈ মো মন দেশত ফিরি যে বারম তখন সে বলিল হ্যাঁ ঠিক তো চেলকে অন্ধ কথা অধ্য আমি অন্ধ ছিলাম পরে আল্লাহ আমাকে দেখিবার ক্ষমতা মুই আগে অন্ধ এলো পরে আল্লাহ বা ভগবানের মরে দেখ আলাদা আগে অন্ধ এলো এরপরে আল্লাহ বা ভগবানে তারে আলাদা মানে সগন্ধি দেখিবার ক্ষমতা দিয়ে আমি গরিব ছিলাম তিনি আমাকে আমির করিয়াছেন করতে হয় অন্ধ মানুষ হতে মুই আগে গরিব হইলুম ভগবানে বা আল্লাহ মোরে ধনী বানিয়ে আমির মানে অনুযায়ী হোক ধনী বুঝেই তুমি যাহা চাও ল তুই যা সাজ ল ইয়া হতে এই অন্ধ মানুষ এই যে যে মানুষের রূপ বিদেশির রূপ মানুষের রূপ ধরে নেই যে স্বর্গীয় দেবতা তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না অন্ধ মানুষ হতে আল্লাহর কসম আল্লাহর কসম হতে আল্লাহর উদ্দেশ্য আল্লাহর বা ভগবানের উদ্দেশ্য করে নিয়ে যে জিনিস তত্ত্ব ল মন চায় তুই যদি সেন নলজ তবে মুই তরে গম মানব মনে নগরীর মধ্যে ফেরেস্তা তখন বলিলেন বাস ফেরেস্তা তখন সে লোককে হতে বাস ওই হতে তোমার জিনিস তোমার থাক থ জিনিস তরই থ তোমাদের পরীক্ষা লওয়া হইল তোমার বেকনোর পরীক্ষে লনাসা জল হতে আল্লাহ তোমাৰ ওপৰত খুচি হৈ আছে আৰু তাহাজিৰ ওপৰত বেজাৰ হৈ আছে আল্লাহে খুজি হে কিন্তু বাকী যে দুজন আগম যিজনে নিজেও দা হাৰ ওপৰত বেজাৰ হে জ্ঞান শুনাৰ মাধ্যমে জ্ঞানৰ মাধ্যমে এই কৰ্তব্য